ফাইবার কীভাবে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে? যুগ যুগ ধরে খাবারের ফাইবারই মানুষকে টাইপ 2 ডায়াবেটিস থেকে দূরে রেখেছে। যেদিন থেকে মানুষ খাবার থেকে ফাইবার বাদ দিতে শুরু করলো, সেদিন থেকেই ডায়াবেটিস পৃথিবীর একটা বড় সমস্যা হয়ে দাঁড়ালো। মানে ফাইবারের মধ্যেই লুকিয়ে আছে আপনার ডায়াবেটিস কন্ট্রোলের সমাধান। ডায়াবেটিস ডায়েটে একটু বুদ্ধি খাটিয়ে ফাইবার বাড়াতে পারলে আপনাকে ব্লাড সুগার লেভেল বাড়া নিয়ে আর ভাবতে হবে না। কিন্তু বর্তমান সময়ের খাদ্যাভ্যাসে সামান্য ডায়েটে সামান্য ফাইবার বাড়ানোই খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই ভিডিওতে আমরা যেমন আলোচনা করব ফাইবার কীভাবে আপনার ডায়াবেটিস কমিয়ে রাখবে, সাথে খাবারে ফাইবার বাড়ানোর কিছু অদ্ভুত কিন্তু খুবই সহজ কিছু উপায় বলে দেব। সাথে এমন একটি খাবারের কথা বলবো যেটি খেলে আপনার ফাইবারের জন্য আর অন্য খাবারের কথা ভাবতেই হবে না। ফাইবার মোটামুটি তিনটি উপায়ে আপনার ডায়াবেটিস কন্ট্রোল করবে। ১. Blood sugar control. আপনার খাবারের ফাইবার এক না দুই না তিনভাবে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে। ১. ফাইবার যেমনই হোক না কেন আপনার পৌষ্টিকতন্ত্র তাকে পরিপাক করতে পারবে না, ফলে অন্যান্য কার্বোহাইড্রেটের মতো ফাইবার আপনার ব্লাড সুগার বাড়াবে না। খাবারে কার্বোহাইড্রেটের মধ্যে ফাইবারের শতাংশ যত বেশি হবে ব্লাড সুগার তত কম বাড়বে। ২. খাবারে ফাইবার যত বেশি থাকবে খাবারটি তত ধীরে ধীরে পরিপাক হবে, ফলে পেট অনেকক্ষণ ভরা থাকবে, যার জন্য আপনার খিদে কম পাবে, কার্বোহাইড্রেট ও ক্যালোরি গ্রহণ কমে যাবে, যা ব্লাড সুগার কন্ট্রোলে সাহায্য করবে। ৩. ফাইবার ইনসুলিন সেন্সিটিভিটি ও মাংসপেশির কোষে গ্লুকোজের প্রবেশ বাড়িয়ে দিয়েও সুগার নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। মানে খাবারে যত ফাইবার বাড়বে, হঠাৎ করে বিপদসীমার উপরে ব্লাড সুগার বাড়ার সম্ভাবনা তত কমবে। সাথে ব্লাড সুগার লেভেল একটি নির্দিষ্ট সীমায় থাকবে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে আপনাকে সরাসরি সাহায্য করবে। এ তো গেল প্রত্যক্ষ ডায়াবেটিস নিয়ন্ত্রণ। এবার আসি ডায়াবেটিস জনিত সমস্যা ও পরোক্ষ ডায়াবেটিস নিয়ন্ত্রণে ফাইবারের ভূমিকা নিয়ে। ২. কোলেস্টেরল নিয়ন্ত্রণ। ডায়াবেটিস রোগীদের কোলেস্টেরল বাড়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। একটা বড় অংশ রোগীরই হাই কোলেস্টেরল থাকে। ডায়াবেটিস ও কোলেস্টেরল একসাথে থাকলে ডায়াবেটিস ম্যানেজমেন্ট অনেক কঠিন হয়ে যায়। হৃদরোগজনিত মৃত্যুর সম্ভাবনাও অনেক বেড়ে যায়। ফাইবার কিন্তু ব্লাড সুগার কন্ট্রোলের সাথে কোলেস্টেরল কন্ট্রোলেও দারুণ কার্যকরী। বিষয়টি একটু ছোট্ট করে বলি। আপনার লিভার রক্ত থেকে খারাপ কোলেস্টেরল LDL টেনে নিয়ে পিত্ত তৈরি করে। এই পিত্তই আবার অন্ত্রে ক্ষরণ করে পরিপাককে সহজ করার জন্য। ফাইবারের মধ্যে জলে দ্রবণীয় ফাইবার পিত্তকে টেনে মলের মাধ্যমে বাইরে বের করে দেয়। অন্ত্রে পিত্ত কমে যাওয়ায় লিভার রক্ত থেকে আরও কোলেস্টেরল টেনে নিয়ে পিত্ত তৈরি করে। এই প্রক্রিয়া চলতেই থাকে, ফলে খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণে চলে আসে। ৩. ওজন নিয়ন্ত্রণ।
ওজনের সাথে ডায়াবেটিসের সম্পর্ক অত্যন্ত গভীর। ওজন বাড়লে কোষের ইনসুলিন সেন্সিটিভিটি কমতে থাকে, ফলে ইনসুলিন আর আগের মতো রক্ত থেকে সুগার কোষে নিয়ে যেতে পারে না। সেই জন্য ওজন বাড়লে ব্লাড সুগারও বাড়তে থাকে। গবেষণা থেকে দেখা যাচ্ছে পেটের ফ্যাট সবচেয়ে বেশি মারাত্মক। পেটের ফ্যাট বাড়লে ইনসুলিন সেন্সিটিভিটি মারাত্মক রকমের কমতে থাকে, ব্লাড সুগারও দ্রুত বাড়তে থাকে। ফাইবার ব্লাড সুগার ও কোলেস্টেরল নিয়ন্ত্রণের সাথে ওজনও নিয়ন্ত্রণে করতে পারে। ফাইবার মোটামুটি তিনভাবে আপনার ওজন কমাবে। এক, আপনার পৌষ্টিকতন্ত্র যেহেতু ফাইবার পরিপাক করতে পারে না, সেই জন্য ফাইবার খুব ধীরে ধীরে আপনার পৌষ্টিকতন্ত্র দিয়ে এগোতে থাকে। ফাইবারের সাথে লেগে থাকা অন্যান্য খাবারও পরিপাকতন্ত্রে ধীরে ধীরে এগোয়। ফলে ফাইবার সমৃদ্ধ খাবার খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, যা আপনার বেশি বেশি খাবার খাওয়ার প্রবণতা কমায়। ফলস্বরূপ ওজনও নিয়ন্ত্রণে থাকে। দুই, আপনার পৌষ্টিকতন্ত্র যেহেতু ফাইবারকে পরিপাক করতে পারে না, ফলে আপনার কার্বোহাইড্রেটে ফাইবারের শতাংশ যত বাড়বে, ক্যালোরির গ্রহণও তত কমবে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক হবে। তিন, যেহেতু ফাইবারকে আপনার শরীর ভাঙতেই পারে না, ফলে আপনার পৌষ্টিকতন্ত্রকে ফাইবারকে ম্যানেজ করতে অতিরিক্ত পরিশ্রম করতে হয়, যা আপনার মেটাবলিক রেট বাড়িয়ে দেয়। ফলে অতিরিক্ত ক্যালোরির ক্ষয় হয়, ওজন কমতে থাকে। অর্থাৎ ফাইবারকে খাবারের একটি ম্যাজিক্যাল উপাদান বলা যায়, যা একসাথে আপনার ব্লাড সুগার, কোলেস্টেরল ও ওজন নিয়ন্ত্রণে রাখবে। ডায়াবেটিস ডায়েটে ফাইবার বাড়াতে পারলেই ডায়াবেটিস কন্ট্রোল নিয়ে আপনাকে ভাবতে হবে না। কিন্তু কতটা ফাইবার বাড়াবেন আর কিভাবেই বাড়াবেন, তাই তো? তার জন্য প্রথমেই একটি বিখ্যাত গবেষণা দিয়ে শুরু করি। 2019-এর American College of Cardiology Middle East কনফারেন্সে প্রকাশিত একটি গবেষণাপত্রে দেখা যাচ্ছে, 6 মাস ধরে প্রতিদিনের খাবারে 30 গ্রাম ফাইবার থেকে 8 গ্রাম ফাইবার বাড়িয়ে 38 গ্রাম করলে ফাস্টিং ব্লাড সুগার লেভেল 28% কমে যায়, সিস্টোলিক ব্লাড প্রেশার 15% কমে যায়, ট্রাইগ্লিসারাইড 23% কমে যায় আর কোলেস্টেরল লেভেল 9% কমে যায়। মানে আপনি যদি আপনার ডায়াবেটিস ডায়েটে ফাইবার বাড়িয়ে 40 থেকে 45 গ্রাম করে ফেলতে পারেন, তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেক অনেক সহজ হয়ে যাবে। আসুন তাহলে খাবারে ফাইবার বাড়ানোর 5টি কার্যকরী কৌশল বাতলে দিই। 1, প্রতিটি ডায়াবেটিস রোগীরই একটি সমস্যা, এক প্লেট ভাত, রুটি বা মুড়ির মতো খাবার নিয়ে তাতে সামান্য সবজি বা মাছ, মাংস বা ডাল নিয়ে নেন। এটিই সবচেয়ে বড় ভুল। ডায়াবেটিস রোগীরা সকাল, দুপুর আর রাতের প্রধান খাবারের প্লেটকে 4 ভাগে ভাগ করে নিন। এক ভাগ মাত্র রাখুন ভাত, রুটি বা মুড়ির মতো খাবারের জন্য, 2 ভাগ রাখুন ফাইবার সমৃদ্ধ শাকসবজির জন্য, আর এক ভাগ মাছ, মাংস, ডাল বা মাশরুমের মতো প্রোটিন সমৃদ্ধ খাবারের জন্য। দেখবেন খাবারে ফাইবারের পরিমাণ আগের থেকে অনেক বেড়ে যাবে, যা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে। 2, রিফাইন চাল বা আটাতে ফাইবার খুবই কম থাকে, ফলে এগুলো অত্যাধিক ব্লাড সুগার বাড়াতে পারে। রিফাইন চাল ও আটার বদলে ঢেকি ছাঁটা চাল বা ব্রাউন রাইস ও হোল গ্রেন গমের আটা বা লাল আটা খান। এগুলো বেশি ফাইবার থাকায় ব্লাড সুগার কন্ট্রোলে আপনাকে সাহায্য করবে। 3, দিনে অন্তত 1 থেকে 2টি ফল খান। ফলেও বেশ ভালো ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে। তবে একটা ভুল প্রায় অনেকেই করেন, আপেল পেয়ারার মতো ফল অনেকে খোসা বাদ দিয়ে খান। ফলগুলোর খোসাতে তুলনামূলকভাবে বেশি ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ফলে যে ফলগুলোর খোসা খাওয়ার সুযোগ আছে সেগুলোর খোসা অবশ্যই খান। ফল ডায়াবেটিস ফ্রেন্ডলি বলে ফলের রস কিন্তু ডায়াবেটিস ফ্রেন্ডলি নয়, কারণ ফলের রসে ফাইবার প্রায় থাকে না বললেই চলে। তাই ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় ফলের রস একেবারে না রাখাই উচিত। 4, চায়ের সাথে টাটার দিকে একটু নজর দিন। আপনার আপাত নিরীহ বিস্কিটই আপনার ব্লাড সুগার বাড়াচ্ছে। যাকে আপনার সুগার ফ্রি বিস্কিট বলে খাচ্ছেন সেটিতে চিনি না থাকলেও চিনির মতো বা চিনির থেকে খারাপ কার্বোহাইড্রেট থাকে, যা গোপনে আপনার ব্লাড সুগার বাড়িয়ে দিচ্ছে। তাই এই সব বিস্কিট থেকে দূরে থাকুন। হয় চা এমনিই খান অথবা বেশি ফাইবার ও প্রোটিনযুক্ত বিস্কিট খান। ডেসক্রিপশনে হাই ফাইবার বিস্কিটগুলো পেয়ে যাবেন। 5, টিফিনে আপনি কি খান? মুড়ি, চিড়া ভাজা, বিস্কিট না হাওয়া? সবগুলোই আপনার ব্লাড সুগার বাড়ার কারণ হতে পারে। টিফিনে বেশি ফাইবার ও প্রোটিনযুক্ত বাদাম, ছোলা বা ডালের মতো খাবার রাখুন, দেখবেন ব্লাড সুগার অনেকটাই নিয়ন্ত্রণে আছে। এবার আসি একটি বিশেষ খাবার নিয়ে। এটি হলো অ্যাক্টিফাইবার। এর প্রতিটি প্যাকেটের ওজন 5 গ্রাম। 5 গ্রামের 4.25 গ্রামই ফাইবার। মানে অ্যাক্টিফাইবার খুব সহজেই আপনার ডায়াবেটিস ডায়েটে ফাইবারের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। আপনি অ্যাক্টিফাইবার দুইভাবে খেতে পারেন। এক গ্লাস জলে একটি প্যাকেটের সবটা ঢেলে ভালো করে গুলে সকালে খালি পেটে খেতে পারেন। 2, যে কোনো খাবারে অ্যাক্টিফাইবার মিশিয়েও খেতে পারেন। প্রথমে দিনে এক প্যাকেট দিয়ে শুরু করতে পারেন, কোনো সমস্যা না হলে দিনে 2 প্যাকেটও খেতে পারেন। তবে আপনি যদি ডায়াবেটিসের ওষুধ খান তবে অ্যাক্টিফাইবার ব্যবহারের আগে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন। ডেসক্রিপশন থেকেও অ্যাক্টিফাইবার অর্ডার করতে পারেন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।